আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় ছাত্রছাত্রী বিন্দু, আজকে আমরা যে কোশ্চেনটা দেখাবো এটা হচ্ছে আমি তিনটা পাত্র নিচ্ছি। দেখো এ পাত্র, বি পাত্র, সি পাত্র। এ পাত্রে আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, তার ঘনমাত্রা, তার আয়তন দেওয়া আছে। বি পাত্রে আছে সালফিউরিক অ্যাসিড, তার ঘনমাত্রা আয়তন দেওয়া আছে। সি পাত্রে আছে ফসফরিক অ্যাসিড, তার আয়তন ঘনমাত্রা দেওয়া আছে। এবার তিনটাকে আমি যদি ডি পাত্রে যোগ করি, ডি পাত্রে pH এর মান কত হবে এটা আমাদের নির্ণয় করতে বলছে। আরেকটা অঙ্ক হচ্ছে ডি পাত্রে, এই যে ডি পাত্রে পানি যোগ করে আয়তন যদি হান্ড্রেড মিলিলিটার করা হয় তাহলে pH এর মান কত হবে এটা আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা প্রথম অঙ্কে দেখো আমি এ পাত্রে কি নিছি, হাইড্রোক্লোরিক অ্যাসিড। আচ্ছা আমরা একটা সূত্র জানি, এস ইকুয়াল টু কি এন বাই ভি বা এন ইকুয়াল টু কি এস ইন্টু ভি। এই সূত্রটা আমরা প্রচুর প্রয়োগ করব। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে এই ভি অবশ্যই কি আয়তন লিটার এককে নিতে হবে। ভি আয়তন কোন এককে, লিটার এককে আমাকে নিতে হবে। এন ইকুয়াল টু কি এস ইন্টু ভি, মূল সংখ্যা বের করার একটা সূত্র। আর এক্ষেত্রে ভি আয়তনকে লিটার এককে আর ঘনমাত্রাকে মোলারিটি এককে নিতে হবে। আচ্ছা এবার দেখো এ পাত্রে আমরা কি নিছি, hydrochloric acid, N of hydrochloric acid মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মোল সংখ্যা, সূত্র কি হবে এস ইন্টু ভি। ভি অবশ্যই কি আয়তন লিটার এককে নিতে হবে। দেখো ঘনমাত্রা কত আছে, জিরো পয়েন্ট ওয়ান মোলারিটি, আয়তন কত দেওয়া আছে টেন মিলিলিটার। আমরা জানি মিলিলিটার কি লিটারে নিতে হবে, আর লিটারে নেওয়ার জন্য এক হাজার দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো কত আসে টেন ইনভার্স থ্রি মোল। তার মানে আমাকে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড এই পাত্রে দিছে আছে কত, টেন ইনভার্স থ্রি মোল। আচ্ছা এবার দেখো হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি আয়নিত হয় কি উৎপন্ন করবে, H plus Cl minus. এই জায়গায় দেখো এক মোল সালফিউরিক অ্যাসিড থেকে এক মোল এইচ প্লাস আয়ন উৎপন্ন হইতেছে, তার মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মোল সংখ্যা আর এইচ প্লাসের মোল সংখ্যা কি হবে, সেম হবে। তাহলে এন অফ এইচ প্লাস কি হবে, সেম হবে, টেন ইনভার্স থ্রি মোল। আমাদের প্রথম পাত্রের কাজ শেষ। এবার দেখো দ্বিতীয় পাত্রে এন অফ, দ্বিতীয় পাত্রে কি আছে, sulphuric acid H two H two S O four, সূত্র কি এস ইন্টু ভি, ভি আয়তনকে লিটার এককে নিতে হয়। আচ্ছা সালফিউরিক অ্যাসিড কত মোল দেওয়া আছে, zero point zero two mole, আর কত মিলিলিটার, দশ মিলিলিটার। এটাকে লিটার নিতে হলে এক হাজার দিয়ে ভাগ দিতে হবে। তাহলে দেখো এটার অ্যান্সার আসবে কত, এটার অ্যান্সার আসবে zero point two into ten inverse three mole, এটা আসবে, ঠিক আছে, zero point two into ten inverse three mole. আচ্ছা এবার দেখো সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড যদি আয়নিত হয় কি উৎপন্ন করবে, two H plus S O four two minus. মানে কি, মানে হচ্ছে এক মোল সালফিউরিক অ্যাসিড থেকে দেখো এক মোল সালফিউরিক অ্যাসিড থেকে দুই মোল এইচ প্লাস আয়ন উৎপন্ন হচ্ছে। তাহলে সালফিউরিক অ্যাসিডের মোল সংখ্যা যা, এইচ প্লাসের মোল সংখ্যা কি তার দ্বিগুণ হবে। তাহলে এন অফ এইচ প্লাস কি হবে, two into zero point two into কি টেন ইনভার্স থ্রি, অর্থাৎ zero point four into ten inverse three mole H plus আমাদের রয়েছে কি বি পাত্রে। এবার দেখো সি পাত্রে, সি পাত্রে দেখো N of H three P O four S into V, আচ্ছা, এবার দেখো ঘনমাত্রা কত, zero point one into twenty millilitre, এটাকে আমরা এক হাজার দিয়ে ভাগ দিয়ে কিসে নিব, লিটারে নিব। তাহলে two into ten inverse three হচ্ছে। এত mole S three P O four phosphoric acid রয়েছে, তাহলে এই এস থ্রি পিও ফোর এটা যদি আয়নিত হয় এক অণু থেকে তিনটা এইচ প্লাস উৎপন্ন হবে, এক অণু ফসফরিক অ্যাসিড থেকে তিন অণু এইচ প্লাস আয়ন কি উৎপন্ন হচ্ছে। তাহলে এন অফ এইচ প্লাস কত হবে, এন অফ এইচ প্লাস কত হবে, three into two into ten inverse three mole, মানে এক মোল থেকে কি তিন মোল এইচ প্লাস উৎপন্ন হইতেছে। তাহলে ফসফরিক অ্যাসিডের যা মোল সংখ্যা এটাকে এইচ প্লাসের মোল সংখ্যা নিতে হলে কি থ্রি দিয়ে গুণ করতে হবে, six into ten inverse three mole. এবার দেখো আমরা কি করব, N of H plus total, N of H plus total মানে সম্পূর্ণ, এই তিনটাকে একত্রিত করার পরে এই পাত্রে সম্পূর্ণ N of H plus total কত এটা আমরা বের করব। প্রথমে দেখো হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে যে এইচ প্লাস বেরিয়েছিল এটা কত, টেন ইনভার্স থ্রি। তারপরে সালফিউরিক অ্যাসিড থেকে কতটুকু, zero point four into ten inverse three, plus phosphoric acid থেকে যেটা বেরিয়েছে এটা হচ্ছে six into ten inverse three. সবগুলো আমাকে যোগ করতে হবে, সবগুলো যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো কত আসতেছে, seven point four into ten inverse three আসতেছে। দেখো seven point four into ten inverse three mole. এটা কি আসছে, এটা আসছে আমাদের এই তিনটা পাত্র একত্রিত করার পরে টোটাল যে এইচ প্লাস, এইচ প্লাসের মূল সংখ্যা আসছে, ঠিক আছে, এইচ প্লাসের মূল সংখ্যা আসছে। আচ্ছা, এইবার দেখো আমরা যদি এইচ প্লাসের ঘনমাত্রা বের করতে চাই, টোটাল এইচ প্লাসের ঘনমাত্রা বের করতে চাই, তাহলে ঘনমাত্রা কি মোল পার লিটার, উপরে হবে মোল সংখ্যা, নিচে হবে আয়তন। তাহলে টোটাল এই ডি পাত্রে এইচ প্লাসের মোল সংখ্যা কত রয়েছে, seven point four into ten inverse three. আর টোটাল তিনটা যোগ করলে আয়তন কত হয় দেখো, এই জায়গায় দশ দশ বিশ, মোট কত চল্লিশ। চল্লিশ কিসে, চল্লিশ কিন্তু মিলিলিটারে, দেখো সবগুলো মিলিলিটারে। এটাকে লিটারে নিতে হলে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, এত মোল পার লিটার। দেখো অ্যান্সারটা কত আসে, সেভেন পয়েন্ট ফোর ভাগ আসবে ফর্টি, অ্যান্সার আসছে zero point one eight five, zero point one eight five এত মোলারিটি। আমরা এই জায়গায় বাকি অংশটুকু করতেছি। এইবার দেখো পিএইচ, পিএইচ আমরা জানি কি সূত্র, মাইনাস লগ অফ এইচ প্লাসের ঘনমাত্রা মাইনাস লগ অফ এইচ প্লাসের ঘনমাত্রা কত, zero point one eight five. মানটা দেখো কত আসে, মাইনাস লগ মান আসছে zero point seven three two, zero point seven three two. এটা হচ্ছে pH এর মান। ডিয়ার স্টুডেন্ট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, আমি প্রথম থেকে আবারও দেখাচ্ছি। দেখো আমরা সূত্র জানি কি, ঘনমাত্রা S equal to N by V, N equal to S into V. এই ক্ষেত্রে আয়তন ভি কে লিটার এককে নিতে হয়। তাহলে আমার প্রথম কাজ, এ পাত্রে হাইড্রোক্লোরিক অ্যাসিড কত মোল আছে, মোল সংখ্যা N equal to S into V, এই সূত্র দিয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মোল সংখ্যা বের করলাম। তারপরে হাইড্রোক্লোরিক অ্যাসিডকে আয়নিত করে আমরা দেখলাম এক মোল হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে এক মোল এইচ প্লাস আয়ন উৎপন্ন হয়, তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মোল সংখ্যা যা হবে এইচ প্লাসের মোল সংখ্যা সেম হবে। দ্বিতীয়ত আমরা সালফিউরিক অ্যাসিডের মোল সংখ্যা বি পাত্রে সালফিউরিক অ্যাসিডের মোল সংখ্যা এস ইন্টু ভি, সালফিউরিক অ্যাসিডের মোল সংখ্যা পেয়ে গেলাম। এক মোল সালফিউরিক অ্যাসিড থেকে দুই মোল এইচ প্লাস উৎপন্ন হয়, তাহলে এন অফ এইচ প্লাস কি হবে, দুই দিয়ে গুণ হবে, সালফিউরিক অ্যাসিডের যে মোল সংখ্যা এটাকে দুই দিয়ে গুণ হবে। তারপর দেখো তৃতীয় পাত্রে ফসফরিক অ্যাসিডের মোল সংখ্যা এস ইন্টু ভি, ফসফরিক অ্যাসিডের মোল সংখ্যা পেয়ে গেলাম। এক মোল সালফিউরিক অ্যাসিড থেকে তিন মোল এইচ প্লাস আয়ন উৎপন্ন হয়, তাহলে এন অফ এইচ প্লাস কি হবে, থ্রি দিয়ে গুণ হবে। তারপরে এন অফ এইচ প্লাস কি টোটাল আমরা বের করে ফেললাম, মানে এই তিনটা পাত্র থেকে যেটা আসছে এন অফ এইচ প্লাস টোটালটা বের করে ফেললাম। দেন আমরা কি এই N of H plus total পেয়ে গেলাম। এখন টোটাল আয়তন দিয়ে ভাগ দিলে এইচ প্লাসের ঘনমাত্রা পেয়ে গেলাম, এইচ প্লাসের ঘনমাত্রা থেকে আমরা pH এর মান নির্ণয় করে ফেললাম। তার মানে আমাদের প্রথম অঙ্কের কাজ কিন্তু শেষ, ডি পাত্রে pH এর মান কত এটা শেষ। আমরা তোমরা একটু উঠাই নাও, আমরা প্রথম দিকে একটু মুছে ফেলবো। এবার দ্বিতীয় অঙ্কটা আমরা করতেছি, একটু খেয়াল করো। দ্বিতীয় অঙ্কটা কি হবে? দ্বিতীয় অঙ্কের ক্ষেত্রে এই ডি পাত্রে কিন্তু এইচ প্লাস এত মোলই থাকবে, এইচ প্লাস কিন্তু সেমই থাকবে, seven point four into ten inverse three মোলই থাকবে, এটা চেঞ্জ হবে না। কিন্তু এটাতে ছিল কত, তিনটা যোগ করার পরে আয়তন ছিল ফর্টি মিলিলিটার, আর এটার মধ্যে আমি আরো সিক্সটি মিলিলিটার পানি যোগ করলাম, যোগ করার পরে আয়তন আমি কত করলাম, একশো মিলিলিটার করা হলো, আরো সিক্সটি মিলিলিটার পানি যোগ করে আয়তন একশো মিলিলিটার করা হলো, তখন pH এর মান কত হবে? দেখো এইচ প্লাসের ঘনমাত্রা আমরা বের করে ফেলি। ঘনমাত্রার ক্ষেত্রে এইচ প্লাসের মোল সংখ্যা কত মোল মিশ্রণে, seven point four into ten inverse three mole, আর টোটাল আয়তন ছিল ফর্টি, পানি সিক্সটি যোগ করে করা হয়েছে হান্ড্রেড মিলিলিটার, এটাকে এক হাজার দিয়ে ভাগ দিলে চলে আসবে কি লিটারে, মোল পার লিটার। তাহলে এবার দেখো এটা কত হয়, seven point four zero point zero seven four, এটার অ্যান্সার আসবে zero point zero seven four molarity. তাহলে এইচ প্লাসের ঘনমাত্রা পেয়ে গেলে pH তো আমরা একদম ইজিলি বের করে ফেলতে পারি, minus log of zero point zero seven four কত আসে দেখো, minus log one point one three zero, এটার অ্যান্সার আসতেছে one point one three zero. Dear student, এই টাইপের ম্যাথগুলো তোমাদের খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে এডমিশনও ইম্পর্টেন্ট, একাডেমিকও অনেক।